যদি এই আরাফার দিনে এই একটি রোজা আপনি রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার এক বছরের পূর্বের ও এক বছরের পরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি সরাসরি বই থেকে আপনাকে এই আমলটি শিখিয়ে দেব, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, ওই দিন রোজার দ্বারা এক বছর পূর্বের ও এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। আরাফার দিনের যদি কেউ রোজা রাখে তাহলে ওই রোজা রাখার দ্বারা এক বছর পূর্বের ও এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। এবং হযরত তালহা বিন ওবাইদুল্লাহ বিন কারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের দোয়া হলো সর্বোত্তম দোয়া। আমি ও আমার পূর্বের নবীগণের কথাবার্তার মাধ্যমে সর্বোত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমরা এই আরাফার দিনে আমাদের মনের নেক বাসনার জন্য বেশি বেশি দোয়া করব। এই দিন দোয়াটা কবুল হয় এবং এই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। যদি এই দিনে কোনো নারী অথবা পুরুষ একটি রোজা রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।